এখন আইতাছে না, আইলেই তো রেসটা শুরু করতে পারি।
এই কিরে
আইসোস?
আইলাম তো, তা তুই রেডি তো?
হ্যাঁ রেডি, কিন্তু তুই পারবি তো আমার লগে?
আরে বেটা এই সব তোর লেগে পারব না, কি বটবটি মটবটি নিয়ে আইছ, চল রেস দেই দেখে পারে।
দোস্ত এই গাড়ি নিয়েই কিন্তু আমি চিটাগাং ফার্স্ট হয়ে আইছি।
তোর ওই রাজত্ব চিরাং চলবো, এই শহরে আর হবো না। তুই পারলে আমার লগে রেস দে, আয়।
রেস? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আয়। দোস্ত আসলে আমি খাই নাই তো রেস পামু না, আসলে কালকে খেলি আমরা।
দোস্ত ওই যে একটা কথা আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। শোন, আসলে তুই গাড়ি দিকে ভয় পাইছ, আর আমি যে রেসার আমার লগে তুই পারবি না, যার কারণে এখন কত জব দেখাবি। সমস্যা নাই, তোর যখন রেস খেলতে মন চায় তুই খেলিস, তোর লগে জোরাজোরি কইরা তোরা হারাই দিবার চাই না, থাক।
দোস্ত আমি যে রেস খেলি নাই তাতে কিন্তু তুই মনে করিস না যে আমি হাইরা গেছি, আসলে খিদা লাগছে তো তাই আর কি খেলবো না।
আচ্ছা দেয়াই যাবো নি, যখন তোর পেট ভরা থাকে তখন আইস।
আচ্ছা ঠিক আছে যা।
এই দাঁড়া, রায়না, এই দাঁড়া বলতেছি। এই ভালো হইতেছে না কিন্তু, ধরতে পারলে তো। এই তো ধইরা ফেলছি। দেখ দেখ ওই সাইডে কত সুন্দর ভেড়া, চল তোর ওইখানে নিয়ে যাই। ঠিক আছে চল। তাই সত্যি গ্রামের প্রকৃতি কিন্তু অনেক সুন্দর, তাই না? ঠিকই বলছস। তুই তো সবসময় গ্রামে থাকস না, এর জন্য তুই বেশি মজা বুঝিস না।
হ্যাঁ দাঁড়ান, কি অবস্থা, এত হাসাহাসি করে কই যাইতেছো তোমরা?
আচ্ছা তোর সমস্যা কি বলতো?
কেন, আমার তো কোনো সমস্যা আমি দেখতেছি না।
হ্যাঁ তোর অনেক সমস্যা আছে। তোর না আমরা দুজন কতদিন বলছি যে আমাদের পিছনে পিছনে এভাবে ঘুরবি না, তোর কি একটু লজ্জা শরম নাই?
না, আমার তো লজ্জা শরম বলতে কোনো কিছুই নাই। কেন?
আচ্ছা দিহান, তুই কিন্তু এবার একটু বেশি বাড়াবাড়ি করতেছস। দেখ তুই কিন্তু ভালো করে জানোস যে আমার নতুন নতুন বিয়ে হয়েছে, আমি মাঝে মাঝে আমার বাবার বাড়ি বেড়াতে আসি। এখন তুই যদি এরকম করে আমাদের দুজনের পিছন পিছন ঘুরতে থাকোস তাহলে আমার শ্বশুর বাড়ির কোনো লোক যদি দেখে তাহলে কি ভাববো বলতো? বলবো মেয়ের চরিত্র খারাপ।
এই বিয়ে গেছে গা, তাহলে তোর দে আর লাভ কি? দেখ গা, তাহলে তো আরেকজন আছে, ওর তো আর বিয়ে হয় নাই নাকি? হ্যাঁ শোন, আমি এলাম এই এলাকার সবচেয়ে বড় রেসার। এই যে বিকাল বেলা তোর এই যে দেখ পিছে কত সুন্দর কাশফুল ফুটছে, হ্যাঁ কি কয় এটা, এটাই কয়। আচ্ছা যাই হোক, এই যে বিকালবেলা এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে তোরা ঘোরাফেরা করতেছস, একটা bike আর থাকলে কেমন হইতো? মনে কর ওর তো বিয়ে হয়ে গেছে, গাইতে পাইতে থাকে, যা যা। এই কথার মধ্যে কথা হইলো, ধর একটা বাইকার থাকলে, আর আমি এলাম এই গ্রামের মধ্যে সবচেয়ে বড় রেসার, তুই যদি আমার বাইকের পিছনে ঘুরে তাহলে জিনিসটা কত ভালো হবো।
এই তুই কি তোর চেহারাটা কোনোদিন আয়নায় দাঁড়ায় দেখছস যে তোর কেমন লাগে দেখতে? তুই সারাদিন এরকম bike রেস দিতে দিতে দেখতে তো একদম ভাদাইমার মতো হয়ে গেছস, তোর দিকে তো কেউই তাকাবো না।
হ্যাঁ রে রে, ওই যে কথা আছে না, দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না, তোর হিসাব দিল তাই, ঠিক আছে? তোরা দাঁত থাকলে দাঁতের মর্ম বুঝবি না, আর তোর হিসাব তো বাদ। আচ্ছা শোন, কথার মধ্যে কথা রাগ করস কে? আমি মনে করতে একটা বাইকার ছেলে আমার পিছনে তোরা থাকবি, হুন্ডা নিয়ে ঘুরবো, কত সুন্দর লাগবো। তা তুই বিকালবেলা তোরা এই যে গরু মরু এনে কি দেখি দেখতে আমি বুঝতেছি না ভাই।
এই তোর সমস্যাটা কি আমার বলতো? আমাকে যেখানে খুশি আমরা সেখানে যাবো, তোর কি কোনো সমস্যা আছে? আর শোন, তুই যদি আমাকে পিছন করে এইভাবে প্রত্যেকদিন নদীর পাড়ে আসোস তাহলে কিন্তু আমরা দুইজনে আর আসবো না। এই তুই সামনে থেকে সর তো, হিরোইন।
চল তো আমরা এখান থেকে চলে যাই।
আরে দাদা চিনলি না, কোনটা হিরোইন কোনটা শাকিব খান, তা বুঝবি না, বুঝবি না, বুঝবি একদিন ঠিকই বুঝবি।
আচ্ছা কাকা, কোন আপনারে কয় টাকা দিব?
দেও মা, 10 টাকাই দাও।
কাকা আমি কিন্তু আয়নার বান্ধবী।
ও তাই, আচ্ছা ঠিক আছে মা, তাহলে টাকা না দিলেই চলবো।
হ। আচ্ছা ঠিক আছে। কাকা একটা কথা কই।
একটা কথা কবা? কও, সমস্যা নাই।
আচ্ছা আপনি এই কথাটা আমার উত্তর দেন, আপনি মেয়ে বেশি সুন্দর নাকি আমি বেশি সুন্দর?
পাগল, তুমি বেশি সুন্দর, আমার মেয়ে অতটা সুন্দর না।
আচ্ছা তাহলে এই কথাটা আপনার মেয়ে কেন বুঝে না? আমি কোথায় দিহানের বাইকে চড়ে আকাশে উড়বো? নাতে না, আপনার ওই বানরের মতো দেখতে মেয়ে দিহানের বাইকের পিছনে ঘুরে বেড়ায়, বলেন তো কেমন লাগে?
আসলে কি কমু, মায়েরা একটু ছোট তো, বুদ্ধি কম, পাগল, বুঝে না, এই জন্য দিহানের বাইকের পিছনে ঘুরে বেড়ায়।
হ্যাঁ ঠিকই কইছেন, আপনার মেয়ের মাথায় বুদ্ধি কম। আচ্ছা ঠিক আছে, এখন যাই দেখি আমার দিহান কোথায়। আচ্ছা কাকা আসি, টাটা।
আচ্ছা। সুন্দর। আরে বোকা মেয়ে, পৃথিবীর তোর মতো 50টা মাইয়া যদি এক জায়গায় করে যে সৌন্দর্য আসবো, তার চেয়ে বেশি সুন্দর আমার মাইয়া। আমার একমাত্র মা আমার মাইয়া, কোলে পিঠে করে মানুষ করছি। আমার মেয়া আমার কাছে রাজকন্যা, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী।
দোস্ত।
হ্যাঁ তাইলে যা, আর কালকে দেখা করিস।
আচ্ছা ঠিক আছে দোস্ত, যা, আমি সামনে একটা খেপ পাইছি, খেপ মাইরে আহি।
হ্যাঁ খেপ পাইছস? এই তুই কবে দেখা মারা শুরু করলি?
দোস্ত এই বেশি দিন না, দু একদিন হইছে।
এই তোর কথা শুনে মনে হইতাছে তোর কথার মধ্যে ঘাবলা আছে।
দোস্ত তুই এটা বুঝবি না, সামনে আমার একটা কাজ আছে, আমি গেলাম, থাক।
ঠিক আছে যা। বুঝলাম না সিয়াম কবে দেখা মারা শুরু করলো। হ্যাঁ আজ যদি খেপ মারে তাও তো আমার কইলো না।
তাই না? কই যেতেছ?
আমি কই যেতেছি সেটা কি আমার তোরে বলতে হবো?
না আমার bike আছিল, তোরে ভাবছিলাম বাইকে দিয়ে আসবো, চল যাই। আমি আসলে তোরে না ভালোবাসি, এই bike নিয়ে চলার পথে তোরে বলবো নি, চল আমরা একটু ঘুরে আসি।
এই দেখ, কথা যা বলিস একদম সাবধানে বলবি। এই তুই কি তোর এই চেহারাটা কখনো আয়নায় দাঁড়ায় দেখছস? তুই তোরে দেখতে কেমন লাগে?
হ, আমারটাই কে লেগে যাইবা, দিহানেরটা তো ঠিকই যাইবা।
হ্যাঁ ধ্যান রাতে জামুই, কারণ ও তো একটা রেসার। আর তুই কি? তুই তো কিছুই না, তুই তো সাধারণ একটা লোক। আর তোরে দেখলে তো তোর বাইকের পিছনে কেউ উঠবই না।
আচ্ছা ঠিক আছে, আমার বাইকের পিছনে উঠতে হইব না, তুমি দিহানের বাইকেই উঠো, আমি যাই।
হ্যাঁ তুই যা, তোরে কি আমি দাঁড়াইতে বলছিলাম নাকি? তুই তো সব ফালতু পোলাই পান। আরে দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা আমি শুনছি তোমার এটা নাকি ম্যাজিকের bike.
হ্যাঁ এটা আমার ম্যাজিক bike. কেন কি হইছে?
তাহলে একটা কাজ করো, আমরা একটা ম্যাজিক দেখাও।
ও তুমি ম্যাজিক দেখবা? আচ্ছা ঠিক আছে, তোমার আমি ম্যাজিক দেখাইতেছি। হ্যাঁ তুমি কি ম্যাজিক দেখবা বলো?
আচ্ছা তুমি কি কি ম্যাজিক পারো?
আমি তো সব ধরনের ম্যাজিক পারি, তবে এই bike দিয়ে আমি কারো ম্যাজিক দেখাই না। তুমি বললে দেখে তোমার ম্যাজিক দেখাবো। আচ্ছা তুমি যেহেতু ম্যাজিক দেখতে চাইছো, দাঁড়াও আমি এই বাইকটা রোদা করে দিই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
কি ব্যাপার, bike কই গেল?
bike আর কই যাবো, তোমার না বলছি যেটা হলো একটা ম্যাজিক bike, আর এই bike দিয়া আমি সব ধরনের ম্যাজিক করতে পারি। এটা আকাশে উড়ে, মাটি দেওয়া চলে, আবার উদা হয়ে যায়, যে কোনো কিছু করতে পারে।
কি বলতেছো, এখন কি আর এই bike টা ফিরে আসবো না?
<laughs> ফিরে আসবো না কিসের জন্য? অবশ্যই আসবো। তুমি কি এই bike টা দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে চাই।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি bike টা আনতেছি। হ্যাঁ,
হাই হাই, সত্যি তো দেখতেছি এটা একটা ম্যাজিকের bike.
এটা একটা ম্যাজিক bike, আর এটা সবই করতে পারে, তোমার বললাম না কি? এবার বিশ্বাস হয়েছে তো?
বিশ্বাস হইছে, এর জন্য তো আমি তোমার সাথে ঘুরি।
যাই হোক, আজকে তো তোমারে আমি শুধু bike টা উদয় হয়ে দেখাইলাম, কিন্তু তুমি আমার সাথে চলো, তোমারে আমি পানির উপর দিয়েও নিয়ে যাবো এই bike দিয়া, আবার আকাশ দিয়ে উড়াবো।
সত্যি বলতেছো তো?
সত্যি বলতাছি।
এই কারণে তো আমি বলি তুমি সব রেসে এভাবে ফার্স্ট হও কেন? তার মানে ম্যাজিক bike ই তোমার এইভাবে ফার্স্ট কইরা দেয়।
এটা হলো আমার আসল সিক্রেট। যাই হোক, এটা আবার কাউরে বলো না।
আরে না না, আমি কেন বলতে যাবো?
আচ্ছা চলো, ওঠো।